নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের রেসিপিতে থাকছে Fried rice. শীতকালে প্রত্যেক বাড়িতে প্রচুর শাকসবজি থাকে, যার কিছু সবজি দিয়ে আজকে Fried rice করে দেখাবো। তাই পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। Fried rice করার জন্য আজকে আমরা নিয়ে নিয়েছি গাজর, মটরশুঁটি, আলু ছোট করে, বাঁধাকপি আর পেঁয়াজের কলি। চালগুলোকে আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার ভাত তৈরি করার জন্য ওটা তুলে দেওয়া হচ্ছে রাইস কুকারে। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা নুন আর তেল। এদিকে ভাত হবে আর এদিকে আমরা সবজিগুলোকে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। এবার সবজিগুলোকে একে একে ভেজে নেব। প্রথমে কেটে রাখা গাজরগুলো দিয়েছি, তারপর আলু দিয়েছি। আলুগুলো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমরা দিয়ে নিলাম খানিকটা আলু। এরপর একে একে এর মধ্যে একটু নুন দেব। তারপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কেটে রাখা জিরি জিরি করে। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেই পেঁয়াজের কলি। এখানে বিনস দেওয়া যেতে পারে, যেহেতু বাড়িতে পেঁয়াজের কলি ছিল সেহেতু পেঁয়াজের কলি দিয়ে দিলাম, বিনসটা ছিল না। এবার এখানে একটু ভাজা ভাজা হয়ে গেলে লাস্টে এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিগুলো ভাজতে গেলে একটু পটপট করে ফোটে, সেজন্য শেষে দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে একটু তুলে রেখে দেবো। এদিকে ভাত হয়ে যাচ্ছে। ভাতগুলো ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে যেন ফেটা ফেটা না হয়ে যায়, সেজন্য পরিমাণ বুঝে জল দিতে হবে আগে থেকেই। এবার এগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ভাতগুলো ঢেলে দেব। তারপরে একে একে সেই ভাজা সবজিগুলো এর মধ্যে মিশিয়ে নেব। এরপর একে একে দিয়ে দেবো এর মধ্যে খানিকটা নুন, চিনি পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা আর সবশেষে দিয়ে দেবো ঘি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিলে হয়ে যাবে আজকের রেসিপি Fried rice. বাড়িতে মাঝে মাঝে যখন এরকম Fried rice খেতে ইচ্ছা করে ঝটপট বানিয়ে নিতে পারো। শেষে কিন্তু আমরা কিছু কিশমিশও দিয়েছিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। খেয়ে দেখতে পারো, বেশ ভালোই হয়েছিল। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে, তোমরা এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। হয়ে গেছে আমাদের আজকের Fried rice. আজকে মাংস নেই, আজকে ছিল মুড়িঘণ্ট ডাল, ডিম আর বেগুন ভাজা। পরবর্তী রেসিপিতে থাকবে মুড়িঘণ্ট ডাল। তোমরা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে বেশ ভালোই হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থেকো। আর সবাই ভালো থেকো। নমস্কার।